আসসালামু আলাইকুম, আমি Estiak Ahmed বিকাশ মার্চেন্ট ক্লোনের আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি প্রত্যেকেই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা জানেন বিকাশ মার্চেন্ট আগের মতো কপি পেস্ট করে ক্লোন করা যাচ্ছে না। তো আপনাদের জন্য আমি নতুন আরও একটি পদ্ধতি নিয়ে আসলাম। অনেক খোঁজাখুঁজির পর এই পদ্ধতিটি আমি পেলাম। তো যাদের মোবাইল বিষয়ে অভিজ্ঞতা আছে এবং যাদের হাত চালু আছে তারা এটি নিতে পারেন। তো যারা যারা বিকাশ মার্চেন্ট ক্লোন নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।